কথা বলি, আপনি যদি এক্ষুনি এই ভিডিওটি স্ক্রলিং করেন তাহলে হয়তো আপনার লাইফে একটা বড় আপনি ভুল করবেন, কারণ আমি এমন কিছু তথ্য দেব যে তথ্যটা জানলে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেক গুণ বাড়বে। হয়তো আপনার লাইফের এটি টার্নিং ভিডিও হতে পারে। তাই সমগ্র ভিডিওটি দেখুন। মানুষের পুরো জীবনটি বদলে যায় একটা দিন, একটা মুহূর্ত, একটা শব্দ এবং একটা সিদ্ধান্ত। হয়তো এই ভিডিওটির মাধ্যমে আপনি সেই সিদ্ধান্তটা পেয়ে যাবেন। পৃথিবীর এক পার্সেন্ট মানুষ তারা জানে কি সিদ্ধান্ত নিতে হয় এবং তারা পরিবর্তন করতে পারে, আর নিরানব্বই পার্সেন্ট মানুষ তারা যেমনভাবে জন্মগ্রহণ করে ঠিক তেমনভাবেই মারা যায়, অভাবে, দুঃখে, হতাশায় এবং এক রাশ যন্ত্রণা নিয়ে। আর আমি চাই আপনি বাঁচার মতন করে বাঁচুন। পৃথিবীর সমস্ত শক্তিশালী সিদ্ধান্ত মাত্র তিন সেকেন্ডই যথেষ্ট। দেখবেন যে সকল সফল ব্যক্তিরা তারা সিদ্ধান্ত নিয়েছিল, তারা একটা মুহূর্তে মাত্র তিন সেকেন্ডের মধ্যে একটা সিদ্ধান্ত নিয়েছিল এবং আগামী দিন তারা সমগ্র জীবনটা পরিবর্তন করতে পেরেছে। আর আমি চাইছি আপনি সিদ্ধান্ত নিন, আর এই সিদ্ধান্তটা আপনার আগামী দিন সম্পূর্ণ পরিবর্তন হয়ে উঠুক। আর সেই সিদ্ধান্তটা কি? আমি আর পিছিয়ে থাকবো না অন্যদের মতন, আমি এবার এগিয়ে যাব। দ্বিতীয়, আজ থেকে আমি বদলাবো। আর বদলানোর মধ্যে প্রথমেই আছে অভ্যাস। আর তৃতীয় হলো আমি এবার আমার নতুন পথ বাছাই করব। ওয়েল, যখন আমরা নতুন কোনো সিদ্ধান্ত নিই তখন আমাদের ব্রেনের মধ্যে নিউরো পাথওয়ে তৈরি হয়। যদি আমরা সেই সিদ্ধান্তে অটুট থাকতে পারি তাহলে সেই পাথটা আরও স্ট্রং হয়। আর চারটে কারণের বেস করেই আপনি আপনার জীবনের সিদ্ধান্ত নিতে পারেন। প্রথম, যদি আপনার অতীতে কোনো ব্রেকআপ হয়ে থাকে তাহলে সেই ব্যথাটাকে মনে করুন। দ্বিতীয়, যদি আপনার লোকসান হয়ে থাকে তাহলে সেই লোকসানের কথা মনে করুন। আর তৃতীয়, যদি আপনার পরাজয় হয় তাহলে সেই পরাজয়ের কথা ভাবুন। আর একটা কমিটমেন্ট এক্ষুনি নিন যে আপনি এগিয়ে যাবেন। আপনি নিশ্চিত আপনার লাইফে আর পরাজয় দেখতে চান না, তাহলে কেন আপনি একটা সিদ্ধান্ত নিতে পারছেন না? এই সিদ্ধান্তটা হলো জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত। আর চতুর্থ, যদি আপনি গরিব হয়ে থাকেন, আপনার যদি অর্থ কম থাকে, এটা হলো সবচাইতে বড় সিদ্ধান্ত। আপনার স্বপ্নগুলো পূরণ করার জন্য অর্থ দরকার হয়, তাহলে একটা সিদ্ধান্ত নিন। এই সিদ্ধান্তটা আপনার জীবনটা পরিবর্তন করবে। আপনি এতক্ষণ আছেন, তার মানে আমি নিশ্চিত যে আপনি আপনার লাইফটাকে পরিবর্তন করতে চাইছেন। তাই এক্ষুনি উঠুন এবং নিজেকে বলুন, আমি পরিবর্তন হয়ে দেখাবো। আর এই পরিচয়টা বদলানোর জন্য দরকার একটি সিদ্ধান্ত। আজ যদি আপনি একটা সিদ্ধান্ত নিয়েই নিয়েছেন যে আমি নিজেকে পরিবর্তন করব, তাহলে কমেন্টে এক্ষুনি আপনি লিখুন আপনি পরিবর্তন করতে চান, আপনি একটা সিদ্ধান্ত নিয়েছেন। Well, thank you so much. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কিন্তু আপনি ফলো করতে ভুলবেন না।